খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। অবসান হলো সমস্ত জল্পনা কল্পনার, ফিসফাস ও কানাঘুষোর। অবশেষে নিজেদের প্রেমের সম্পর্কে সিলমোহর দিলেন জাস্টিন ট্রুডো ও কেটি পেরি। সমাজ মাধ্যম ইনস্টাগ্রামের পাতায় ছবি দিয়ে এই জুটি ঘোষণা করলেন তাদের প্রেম জীবনের ইতিবৃত্ত। বিশ্বখ্যাত পপ গায়িকা ও কানাডার প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রেম নিয়ে জোর আলোচনা শুরু হয়েছিল বিভিন্ন মহলে। দু হাজার পঁচিশ সালের মাঝ বরাবর তাদের প্রেমের গুঞ্জন শুরু হয়েছিল। কেটির পরনে কালো রঙের সংক্ষিপ্ত সাঁতার পোশাক, চুল মাথার ওপরে চুরো করে বাঁধা। প্রাক্তন প্রধানমন্ত্রীর ঊর্ধ্বাঙ্গ উন্মুক্ত, নিম্নাঙ্গে ডেনিমের ট্রাউজার। চলতি বছরের অক্টোবরে ক্যালিফোর্নিয়ার সান্তা বারবারায় এক বিলাসবহুল প্রমোদ তরণীতে দেখা মিলেছে এই জুটির। সাগরের মাঝে চুম্বনরত অবস্থায় তারা ধরা দিয়েছেন ক্যামেরায়। এই ছবিতে দেখা গিয়েছে জাস্টিনের গলা ঝরিয়ে তাকে চুম্বন করছেন কেটি। প্রাক্তন প্রধানমন্ত্রীও জড়িয়ে রয়েছেন পপ গায়িকাকে, গাল স্পর্শ করেছেন তার। আর এই ছবি সমাজ মাধ্যমে ঝড় তুলে দিয়েছে। ছবি শিকারীদের ক্যামেরাবন্দি হতেই তার ঝড়ের গতিতে ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমে। প্রমোদতরীতে দুজন পরস্পরকে উষ্ণ সান্নিধ্য দিচ্ছেন এবং উপভোগ করছিলেন। লোকচক্ষুর অন্তরালে ঘনিষ্ঠ হতে গিয়েও ধরা পড়ে যান এই তারকা জুটি। তারপর থেকেই আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ও সমাজ মাধ্যম জুড়ে আলোচনার বিষয় ছিলেন ট্রুডো ও কেটি। চলতি বছরের জুলাইয়ে নাকি তাদের প্রথম সাক্ষাৎ। একান্তে নৈশভোজ সেরেছিলেন কানাডার প্রাক্তন প্রধানমন্ত্রী জাস্টিন ও পপ গায়িকা। আটই জুলাই সোমবার মন্ট্রিলের ল প্লাটোর এক স্থানীয় রেস্তোরাঁ লা ভিওলিন এ সময় কাটাতে দেখা গিয়েছিল ট্রুডো এবং মার্কিন পপ তারকা কেটিকে। নৈশভোজের সঙ্গে একান্ত অভিসার, সেই অভিসারও অগোচরে ছিল না সংবাদ মাধ্যমে। গোপন ক্যামেরায় ধরা পড়েছিল রেস্তোরাঁর টেবিলে মুখোমুখি বসে থাকা জাস্টিন আর কেটির অন্তরঙ্গ মুহূর্ত। সংবাদ মাধ্যমের প্রতিবেদন সূত্রের খবর, জাস্টিনের সঙ্গে দেখা করবেন বলে ক্যালিফোর্নিয়া থেকে প্রায় পাঁচ হাজার কিলোমিটার পথ পেরিয়ে কানাডার মন্ট্রিলে হাজির হয়েছিলেন কেটি। ডিনার ডেট চলাকালীন প্রায় পুরো সময়টা কানাডার প্রাক্তন প্রধানমন্ত্রী এবং মার্কিন পপ তারকার মুখের ভাবভঙ্গিতে প্রকাশ হচ্ছিল উচ্ছল খুশির ভাব। গত পাঁচই ডিসেম্বর কেটি তার জাপান সফরের একগুচ্ছ ছবি ও ভিডিও সমাজ মাধ্যমে প্রকাশ্যে এনেছেন। আর তাতে ধরা দিয়েছেন কানাডার প্রাক্তন প্রধানমন্ত্রী এবং রাজনীতিবিদ ট্রুডো। জাপান সফরে তাদের একান্ত ব্যক্তিগত মুহূর্তের ছবি বিশ্ববাসীর সঙ্গে ভাগ করে নিয়ে সম্পর্কের গুঞ্জনে সিলমোহর দিয়েছেন দুজনেই। এতদিন যা ছিল শুধুই গুঞ্জন, জাপান সফরে তা প্রকাশ পেল পূর্ণাঙ্গ রূপে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।